আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসছি সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল। তাহলে এই সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝালটা কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপি আজ আমি আপনাদের দেখিয়ে দেব। তো তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি দশ বারোটার মতো পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছগুলো কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর গায়ের যে কালো অংশটুকু সেটুকু আমি ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি। পাবদা মাছে কিন্তু একটা গন্ধ আসে। খুব ভালোভাবে লবণ দিয়ে এবং লেবু দিয়ে ধুয়ে নিলে এই গন্ধটা আর থাকে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং সামান্য হলুদ, অল্প একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে রেখে দিব পাঁচ মিনিট। এখানে আমি সরিষা নিয়েছি সাদা এবং কালো। এখানে সাদা সরিষা এক চা চামচ, কালো সরিষা এক চা চামচ এবং উঁচু উঁচু করে এক চামচ পোস্ত। আমি একটু দশ মিনিট ভিজিয়ে রাখবো। দশ মিনিট ভিজিয়ে রাখলে এটা নরম হয়ে যাবে, তখন ব্লেন্ডার করতে একদম স্মুথ হবে। চারটি কাঁচামরিচ এই সর্ষে পোস্তর সঙ্গে আমি একসঙ্গে ব্লেন্ডার করে নেব, সামান্য একটু হলুদ দিয়ে। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নেব। ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, কারণ পাবদা মাছটা তো খুব নরম, যাতে প্যানের নিচে লেগে না যায়। লবণ দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবার একটা একটা করে মাছগুলো দিয়ে দেব, তবে অল্প অল্প করে ভাজার চেষ্টা করবেন, একটার সঙ্গে একটা লেগে গেলে মাছগুলো ভেঙে যাবে। এবং খুব সাবধানে মাছগুলো খুব বেশি ভাজবেন না, হালকা ভাজা দিবেন। এক সাইড এক দুই মিনিট ভেজে আর এক সাইডও এক দুই মিনিট ভেজে নেবেন। এভাবে করে আমি সবগুলো মাছ ভেজে নেব। মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের ভিতরে আরও একটু তেল দিয়ে দিচ্ছি, ওই মাছ ভাজা তেলের ভিতরে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। কালো জিরাটা দেওয়ার কয়েক সেকেন্ডের ভিতরে, বেশিক্ষণ অপেক্ষা করবেন না, তাহলে পুড়ে যাবে। এবারে মিডিয়াম সাইজের দুইটা টমেটো আমি ব্লেন্ডার করে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবেন। এই টমেটোটা যত ভালোভাবে কষানো হবে আপনার পাবদা মাছের ঝালটার টেস্টটা তত বেশি হবে। খুব ভালোভাবে কষিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। তবে লবণটা একটু আপনারা এ পর্যায়ে বুঝেই ব্যবহার করবেন, লাগলে পরেও দিয়ে নিতে পারবেন। দেখুন মশলাটা আমার খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, কত সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার ওই সেই পোস্ত সর্ষে একসঙ্গে কাঁচামরিচ ও সামান্য একটু হলুদ দিয়ে স্মুথভাবে ব্লেন্ডার করে আমি দিয়ে দিলাম ওই মশলার ভিতরে। দেখুন এবারও দুই এক মিনিট একটু খুব ভালোভাবে এটাও কষিয়ে নিতে হবে। দেখুন আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলাটা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে খুব বেশি পানি দেবেন না, মাছটা তো ভাজাই আছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে একবার ফুটিয়ে নিব। এবার আমি মাছগুলো দিয়ে দেব। এক ঠিক একবার ফুটিয়ে নিয়েছি, খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই। মাছগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না। প্যানের হাতলটা ধরে একটু মাঝে মাঝে দুলিয়ে দিবেন। এখানে খুন্তি ব্যবহার করবেন না, তাহলে আপনার মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রায় শেষ পর্যায়ে আমি দুটো কাঁচামরিচ মাঝখান থেকে দু টুকরো করে দিয়ে দিচ্ছি, শুধু সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবং আমি এখানে এক চা চামচ চিনিও দিয়েছি, তবে এটা আপনারা স্কিপ করতে পারেন। চিনিটা দিলে স্বাদটা ভালো আসে। রান্না শেষ, আমি চুলাটা বন্ধ করে চুলার উপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দিব। তবে কিছু কিছু রান্না চুলার উপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হয় তেলটা উপরে ভেসে ওঠার জন্য, তাতে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সার্ভ করে নিয়েছি, দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এভাবেই আপনারা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের কাছে। আজ এ পর্যন্ত এখান থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।